আসসালামু আলাইকুম। একটা জিনিস দেখাই, যদি ইতিমধ্যে সবাই দেখছেন। দেখছেন? এখন একটু বলি, এটা যারা গুলিস্তান মনে করছেন, গুলিস্তান কিন্তু না। আবার যদি কেউ কারণ বাজার মনে করে থাকেন, তাহলে কারণ বাজারও না কিন্তু। আবার যদি মনে করেন যে ওই মাছের আড়ত যাত্রাবাড়ি, সেটাও কিন্তু না। আবার যদি ভুলক্রমে কেউ যদি সদরঘাটের লঞ্চ টার্মিনালের ওই মানে লঞ্চ টার্মিনাল মনে করেন, তাও না। এটা কিন্তু আমাদের বিএফডিসি, বুঝছেন, যেখানকার আমি একজন সদস্য। এখন বলবেন যে ভাই ঘটনাটা কি? ঘটনাটা তো ইতিমধ্যে সবাই জানছেন, কিন্তু লজ্জার ব্যাপার হচ্ছে যে এমন এমন ঘটনা ঘটতেছে বিএফডিসিতে, যে জন্য ওই কেন্দ্রিক ওনাদের লজ্জা বা অন্য অনেক কিছু আছে কিনা জানি না, কিন্তু আমার মতো যারা আছে, যারা হচ্ছে খেয়ে থাকুক না খেয়ে থাকুক, ভালো থাকুক মন্দ থাকুক, কাউকে জানায় না, তাদের জন্য অস্বস্তিকর, ভীষণভাবে ভীষণভাবে লজ্জিত ভাই, সিরিয়াসলি লজ্জিত। এবং অনেকে বলতেছে না অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এফডিসিতে, আমি বলি কাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, কাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। ঘটনা যারা জানেন তারা ইতিমধ্যে জানেন, আর যারা না জানেন তাদের বলি, গতকালকে ছিল শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ। সেই শপথ গ্রহণের অনুষ্ঠানেই সব আর্টিস্ট আসে না, মনে করেন যে সব চলে আসে তো এখানে, পুরো এক মাস তো এখানে পুরো একটা মিলন মেলার মতন হয়েছে। খুব রিকোয়েস্ট করার পরে, মিশা ভাই খুব রিকোয়েস্ট করার পরে আমি একদিন গেছিলাম, যাই আবার চলে আসছি। পরে আবার ডন ভাই একদিন চরম লেভেলের রিকোয়েস্ট করছে। ডন ভাই বলতেছে যে তোর লেগে নিজে হাতে শরবত বাড়াইছি, এইটা ওইটা। ভাই তো বড় ভাই না, মিশা ভাই ডন ভাই বড় ভাই তো, ডাকলে না যে পাই না। এই দুই ভাইয়ের ডাকে দুই দিন গেছি। আমি কিন্তু সেখানকার একজন সদস্য এবং আমি কিন্তু প্রথম ভোটটা আমি দিছি। আমি ডিপজল ভাই, আমি মাস্ক খুলি নাই, মাস্ক কিন্তু খুলি নাই। এখান থেকে গেছি একদম 9:30টার আগে, 9:30টায় ইয়া করছে গেটে, তো অনেক পরিচয় টরিচয় দিতে হইলো, ঠিক আছে কোনো সমস্যা নেই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমার চিনবে না, কারণ আমিও তো ফেমাস না। কিন্তু যারা ফেমাস তাদেরও আটকাইছিল, দেখলাম শাবনূরের আটকাইছিল। শাবনূর বলতেছে আমি শাবনূর, শাবনূর বাংলাদেশের ওনাকে কে না চিনে, ওনারও পরিচয় দিতে হচ্ছে যে ভাই আমি শাবনূর, আমাকে চিনেন না, ভিডিও দেখছেন আপনারা সবাই তো। আর আমি তো মনে করেন পরের ব্যাপার আর কি, শাবনূর ম্যাডাম হচ্ছে 30-35 বছর আগে থেকে এখানে কাজ করে, আর আমি তো 5-7 বছর হয়েছে কিনা সন্দেহ আছে। যাই হোক, তো অনেক ফেমাস লোকজনেরও ঢুকতে দেয় নাই, কার্ড দেখে ঢুকতে, এটা ভালো, এটা অ্যাপ্রিসিয়েট করি, কোনো সমস্যা নেই। প্রথম ভোট আমি দিচ্ছি, কিন্তু আমি ভোট দিতে ভিতরে লাইনে যেয়ে দেখি কেউ এরম করতেছে, এরম করতেছে, এরম করতেছে, এরম করতেছে।
সব মনে হয় ইয়ে হয়ে গেছে, মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে। 24 ঘন্টা মোবাইল হাতে থাকে, 24 ঘন্টা লাইভে থাকে। লিজেন্ডারিরা মনে করেন যে নর্মাল কোনো পার্সন না, অ্যাবনর্মাল পার্সন, যাদের পৃথিবীর সবাই চিনে, 24 ঘন্টা মোবাইল হাতে, গাড়ির ভিতরে একজন উঠাতেছে মোবাইল হাতে, সেলফি একজন তুলতেছে মোবাইল হাতে, মানে লাইভ চলতেছে। যা যা হইতেছে হাস্যকর ব্যাপার ঘটতেছে। এখন আজকে যাহা বলিব সত্য বলিব, এটা ভুল হয়ে গেছে, আমি কাঠগড়ায় উঠছি, আরও 3 মিনিট হয়ে গেছে, 4 মিনিট হয়ে গেছে। যাহা বলিব সত্য বলিব, সত্যি বলি মিথ্যাই বলিব না। কেন জানি মনে হয় জানেন, হঠাৎ করে এফডিসিতে ঢোকার পরে অনেকের টাকা পয়সা হয়ে গেছে, ইজ্জতমান হয়ে গেছে, কিন্তু বাস্তবে এরা ইজ্জতমানওয়ালা লোকজন না, টাকা পয়সাওয়ালা লোকজন না, এফডিসিতে ঢোকার পরে হয়েছে। এই জন্য এই লিজেন্ডারি হওয়ার পরে ওনারা ভুলা যায় যে আসলে আমি কে। এটা ওনাদের দোষ না, টাকা পয়সার দোষ, বুঝছেন? ওনারা বুঝ একজন কিংবদন্তি নায়িকা এবার হেরে গেছে, যে ভোটে হেরে গেছে, ভোট যুদ্ধে হেরে উনি বলছে কি যে আমি আর এফডিসিতে যাবো না। বিশ্বাস করেন, আমার লাইফে আমি এত খুশি আর হইনি কখনো। কারণ ওই ভদ্রমহিলা, এক সম্মানীয় ভদ্রমহিলাকে এমন কোনো প্রোগ্রাম নাই, মনে করেন এলাকার ভিতরে ইয়া হইতেছে, মিলাদ হইতেছে, উনি এখানে যায়, এলাকার ভিতরে ছোটো একটা ডান্স একাডেমি, সেইখানে উনি যায়, প্রত্যেকটা জায়গায় যায়। ওই লিজেন্ডারি মহিলা যেদিন থেকে ওই ভদ্র মহিলা, একজন নায়িকা, স্বনামধন্য নায়িকা, নাম বললাম না, যেদিন থেকে বলছে যে আমি আর যাবো না বিএফডিসিতে, আমি অনেক খুশি হয়েছি। আরও খুশি হইতাম যদি এই টাইপের আরও লিজেন্ডারি কিছু প্রডিউসার, কিছু ডিরেক্টর, কিছু আর্টিস্ট এফডিসিতে যা বন্ধ করে দিত, তাইলে হয়তো কি কিছু কন্টেন্ট কম দেখতে পারতাম, মানে ভার টাইপের কিছু কন্টেন্ট কম দেখতে পারতাম। আজকের কথাগুলো অনেকের খারাপ লাগবে। ঠিক ওই নায়িকার, সিনিয়র নায়িকার মতো কিছু ডিরেক্টর, আবার রিপিট করি, কিছু ডিরেক্টর, কিছু আর্টিস্ট, কিছু প্রডিউসার, কয়েকজন, মাত্র কয়েকজন, এরা যদি এফডিসিতে যা বন্ধ করে দিত, তাদের কোনো কাজ নেই এফডিসিতে যাওয়া। গেলেই ইউটিউব বা মেইন স্ট্রিমের সাংবাদিক যেই হোক, খালি দললে হয়েছে মাইক, পট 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 করে বলে দিচ্ছে, আর কি বলতেছে তা কেউ জানে না। সন্দেহ হয় যে এরাই এই ব্রেন নিয়ে ইতিমধ্যে রাজত্ব করে ফেলছে, এখন কিছু করতে পারতেছে না, এখন খালি কথা কইতেছে, মুখ চলতেছে, অন্য কিছু চলতেছে না। যাক, যে ঘটনার পুনরাবৃত্তি, আমার টাইম শেষ। ঘটনাটা কি করছে, শিবা শানু ভাই পাশে দাঁড়ানো ছিল না কি ছিল আমি আসলে জানি না, আমি ওখানে ছিলাম না। ময়ূরীর মেয়ে ঢুকছে, ময়ূরীর মেয়েরে এক সাংবাদিক, অনেকে বলতেছে ইউটিউবার, অনেকে বলতেছে সাংবাদিক, সে জিজ্ঞেস করছে যে আপনার মায়ের অশ্লীল ছবিগুলো আপনি দেখেন কিনা। এই বলাতে শিবা শানু ভাই খেপে গেছে যে আপনি কি ইউটিউবার না সাংবাদিক? তো বলছে যে আমি সাংবাদিক। পরে শানু ভাই নাকি একটা ধাক্কা দিচ্ছে, বাস এই পর্যন্ত, বাকিটা ইতিহাস হয়ে গেছে। পরে দেখলাম শানু ভাইরে মানে ইউটিউবে দেখছি, আমি ওই এফডিসিতে যাই নাই, এফডিসিতে খুব কম যাই, শিবা শানুটা উড়াই নিয়ে আসতেছে। এরপরে দেখলাম আরও অনেক অনেক, নাম বললাম না, অনেক বলতেছে এই লাথিমার গালি টালি দিয়ে, অনেকে বলছে এটা। আমার কথা হলো টোটাল যে ঘটনাটা ঘটছে এর ভিতরে ফাইটাররা ইনভলভ হয়েছে, সাংবাদিক, মেইন স্ট্রিমের সাংবাদিক যারা হয়েছে। এখন এখানে সবাই বলতেছে ভাই ইউটিউবার, ভাই ইউটিউবের পাওয়ার অফ সম্বন্ধে ইউটিউব তো পুরো দুনিয়া কাঁপায় ফেলাইতেছে। এখন কয় ভাই, ইউটিউব এমন একটা ভাব ধরছে মানুষ, ইউটিউব যারা করে, মনে করেন ইউটিউবিং যারা করে তারা হচ্ছে পায়খানা হাগু, আর যারা সাংবাদিক তারা হলো মনে করেন যে কাচ্চি, এরকম একটা ব্যাপার মনে হইতেছে। এখন ইউটিউবের যুগ ভাই, কয়জন সাংবাদিকরে মানুষ চেনে মেইন স্ট্রিমের? ইউটিউবের সবাই চেনে, ইউটিউবার যারা ফেমাস ওয়ার্ল্ড ওয়াইড সবাই চেনে। তৌহিদ আফ্রিদি ইউটিউবার, আমাদের মালেক আফসারি ভাই একজন ইউটিউবার, সবাই চিনে। কয়জন সাংবাদিককে এইভাবে চিনে? আর ইউটিউবার সাংবাদিক, এর মধ্যে ইউটিউবার কেন ঢুকবে? এই নিয়ে পুরা গ্যাঞ্জাম, যা ইচ্ছা তাই হইতেছে এফডিসিতে, যা ইচ্ছা তাই হইতেছে। আরও হবে, আরও হবে। কারণ কি দেখেন, একটা গ্রুপ আছে কাজ নিয়ে, আর একটা গ্রুপ আছে কাম নিয়ে। যারা কাজ নিয়ে আছে তাদের এফডিসিতে দেখেন, যাদের কাজ নাই তারা কাম নিয়ে আছে, যা ইচ্ছা তাই বলতেছে। ওই যে বললাম না সিনিয়র নায়িকার মতো, যদিও কয়েকজন লোক এফডিসিতে ঢোকা বাদ দিয়ে দিত আমরা বাঁচতাম, কারণ কিছু পচা কন্টেন্ট দেখতে হইতো না। সাধারণ মানুষের পক্ষ হয়ে কথা বলতেছি। কয়েকজন লিজেন্ডারি ডিরেক্টর, কয়েকজন প্রডিউসার, কয়েকজন সিনিয়র আর্টিস্ট, কয়েকজন ব্যক্তি যদি এফডিসিতে ঢোকা বাদ দিত ওই নায়িকার মতো, বাঁচতাম। মনে করেন যে পুরো দেশবাসী বাঁচত, কারণ এদের পচা কন্টেন্ট দেখতে দেখতে যা ইচ্ছা তাই বলে, পচা কন্টেন্ট দেখতে দেখতে বিরক্ত। এই ধরনের কাঙ্ক্ষিত ঘটনা আরও হয়তো ঘটবে। আর আমার মতো মানুষদের লজ্জা পেতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। কিছু বেশি বলে থাকলে বলছি ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।